এসআইআর এর কাগজপত্র তো আপনারা সবাই অলরেডি জমা করিয়ে দিয়েছেন। তো এবার পালা হচ্ছে হিয়ারিংয়ের। অর্থাৎ প্রথম দিকে আপনাদের জানিয়ে দিই যে যারা যারা এসআইআর এর এনুমারেশন ফর্ম জমা করেছেন তাদের সবার নামই খসড়া ভোটার তালিকাতে উঠবে। কিন্তু এখনও পর্যন্ত প্রায় 60 লক্ষ লোকজন এসআইআর এর ফর্ম তোলেননি এবং জমা করেননি। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের আগেই 60 লক্ষ লোকের নাম বাদ চলে গেছে। তো এবার নির্বাচন কমিশন দু ধরনের লিস্ট বানাবে। একটা হচ্ছে যারা যারা এনুমারেশন ফর্ম তুলবে এবং জমা করবে তাদের জন্য খসড়া তালিকাতে নাম থাকবে, এবং যারা যারা থাকবে যে যারা এনুমারেশন ফর্ম জমা করবে না তাদের জন্য আরেকটি আলাদা তালিকা বানাবে নির্বাচন কমিশন। এবং এবারে কিন্তু প্রথম যেখানে দুটো তালিকা বানাচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে বিহারের ক্ষেত্রে যদি আমরা দেখি তো একটি তালিকায় তারা বানিয়েছিল। তো এবার খসড়া তালিকা বানানোর পরে মেইন তালিকার আগে অর্থাৎ এই দুটোর মধ্যখানে 16 ডিসেম্বর থেকে শুরু হবে হচ্ছে হিয়ারিং পর্ব। তো হিয়ারিংয়ে আপনাদের দুটো ডকুমেন্টস দেখাতে হবে। আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দুটো ডকুমেন্টস, এবং যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনাদেরকে দুটো ডকুমেন্টস দেখাতে হবে। যদি 2002-এর ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তো সেক্ষেত্রেও, এবং 2002-এর ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে এবং যদি আপনাদের বিয়ের পরে পদবি চেঞ্জ হয়ে গিয়ে থাকে, মহিলাদের ক্ষেত্রে যেটা মেনলি হয়, তাহলে সেক্ষেত্রেও দুটো ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে। তো কি দেখাতে হবে চলুন বিস্তারিত জেনে নিই। তো প্রথমে জানিয়ে দিই যে যখন এসআইআর এর হিয়ারিং হবে তখন হিয়ারিংয়ের নোটিশ আপনাকে কে দিয়ে যাবে? আপনাদের যিনি বিএলও আপনাদের বাড়িতে এসআইআর এর ফর্ম দিয়ে গেছেন সেই বিএলওই আপনাকে হিয়ারিংয়ের নোটিশ বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে হিয়ারিংয়ে যদি আপনাদের ডাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আপনারা অযথা ভয় পেয়ে গেলেন যে আমাকে হিয়ারিংয়ে ডেকেছে এবার আমার কি হবে। তো সেরকমভাবে কিন্তু আপনি মোটেও ভয় পাবেন না, কারণ হিয়ারিংয়ে ডাকা মানেই যে আপনার মেইন তালিকা থেকে আপনাদের নাম বাদ চলে যাবে এমনটা কিন্তু কোনো ব্যাপার নেই। হিয়ারিংয়ে ডাকবে জাস্ট আপনাদের থেকে ডকুমেন্টস নেওয়ার জন্য। তো এখন আমরা একে একে আসি যে কাদের ক্ষেত্রে কোন দুটো কাগজ দেখাতে হবে। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেই সত্ত্বেও আপনাকে ধরুন হিয়ারিংয়ে ডাকলো। তো সেক্ষেত্রে আপনাদের দু তিনটে কারণে ডাকতে পারে। নাম্বার 1, আপনি যদি এসআইআর ফর্মে যদি কোনো ভুল করে থাকেন, অর্থাৎ ধরুন কোনো ভুল করেছেন, সেই ভুলটি ধরুন যিনি বিএলও তিনি ঠিকঠাক আপলোড করেননি, অথবা ডিজিটাইজেশনের সময় কোনো ভুল থেকে গেছে, যদি এরকম কিছু হয়, অথবা যদি ইআরও মনে করে যে আপনি যে ডকুমেন্টস দিয়েছেন সেখানে কোনো সমস্যা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে আপনি যাবেন, 2002-এর যে লিস্টটি রয়েছে সেটাকে জেরক্স করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এছাড়া আপনাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এখন ব্যাপারটি হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে 2002 সালে আমার এক নাম ছিল, এখন নামে চেঞ্জ হয়েছে, তাহলে এখন আমি কি করব? দেখুন এক্ষেত্রে না ব্যাপার রয়েছে, এক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এক্ষেত্রে ব্যাপারটি হচ্ছে 2002 সালে আপনাদের যে নাম ছিল সেই তালিকা তো সেই কিছু তো আপনাদের কাছে রয়েছে, অর্থাৎ সেই তালিকাটি রয়েছে। তারপর যে আপনি নাম চেঞ্জ করেছেন তো তার তো কোনো মানে দলিল আপনাদের কাছে রয়েছে, যদি আপনি টাইটেল সহ চেঞ্জ করেন তাহলে তো আপনি নিশ্চয়ই পেপারে অ্যাড দিয়েছিলেন, তো সেক্ষেত্রে তো সেই অ্যাডের কপিটি আপনি নিয়ে যাবেন, তাহলে আপনি প্রমাণ করতে পারবেন যে যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল এবং আপনার নাম দুজনের সেম ব্যক্তি। আপনাকে কিন্তু দুজনে যে সেম ব্যক্তি সেটাকে আপনাকে প্রমাণ করতে হবে। তো এবার আসছি যে যদি ধরুন আপনাদের 2002 সালে আপনাদের নাম নেই, আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? তো সেক্ষেত্রে আপনি 2002 সালের লিস্টে যেখানে আপনার বাবা মায়ের নাম রয়েছে সেক্ষেত্রে আপনি একটা ওই লিস্টটি আপনি নিয়ে যাবেন জেরক্স করে, এবং আর কি করবেন এর সঙ্গে আপনি করবেন হচ্ছে আপনার একটা ওয়ারিশ সার্টিফিকেট বানাবেন বা বংশতালিকা একটা বানাবেন। বংশতালিকা কোথায় বানাবেন? পঞ্চায়েতে থাকলে পঞ্চায়েত অফিস বানিয়ে দেবে, নাহলে পুরসভার থেকে আপনাকে বংশতালিকা বা আপনি যদি সেটাকে বলেন যে আপনাদের বংশতালিকায় সেটা আপনি বানিয়ে নেবেন, ওয়ারিশ সার্টিফিকেট বানিয়ে নিয়ে যাবেন, যাতে প্রমাণ হবে যে আপনি উনারই আপনি ছেলে অথবা মেয়ে। তো হয়ে গেল। তো এখন যদি এমনটি হয় যে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের বাবা মায়ের নাম নেই, আপনার নামও নেই, তার কারণ হচ্ছে আপনাদের বাবা অথবা মা 2002 সালের আগেই মারা গেছেন, এমনটাও তো হতে পারে। ঠাকুরদা ঠাকুমা মারা গেছেন 2002 সালের ভোটার লিস্টের আগে আপনাদের বাবা মাও মারা গেছেন। তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনার বাবার অথবা আপনাদের মায়ের যিনি মারা গেছেন তার একটি ডেথ সার্টিফিকেট আপনি নিয়ে নেবেন, পঞ্চায়েত অফিস থেকে দিয়ে দেবে, পুরসভার থেকে দিয়ে দেবে। অনেকে আবার ভাবছেন যে আমি তো অনেক দিন আগে মারা গেছে, সেই সময় তো আমি ডেথ সার্টিফিকেট নেইনি, তাহলে এখন কীভাবে নেব? সে আপনি চলে যাবেন, ওদের কাছে সমস্ত কিছু রেজিস্টার করা থাকে, আপনি দিয়ে যাবেন, তাহলে পরে আপনাকে ডেথ সার্টিফিকেট দিয়ে দেবে এবং একটা পারলে একটা ওয়ারিশ সার্টিফিকেট বানিয়ে নেবেন যে আপনি তারই পুত্র অথবা কন্যা। তো এই হচ্ছে ব্যাপার, এই দুটো ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন তাহলে হয়ে যাবে। এছাড়া 11টি ডকুমেন্টস যেটা রয়েছে সেটা তো এক্সট্রা, এগুলো হচ্ছে আপনাকে এক্সট্রা করে বানিয়ে নেবেন, তাহলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, অর্থাৎ এটা আপনি হাতে রাখবেন। তো এবার আসছি যে আমরা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি হবে। ধরুন 2002 সালের আগে আপনাদের বিয়ে হয়েছে, 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে এবং 2002-এর ভোটার লিস্টে আপনাদের যে সম্পর্কটি রয়েছে সেক্ষেত্রে আপনার পিতার নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রেও একই কাজ করতে হবে। আপনার পিতার আপনি ভোটার কার্ডের জেরক্স রাখবেন সঙ্গে, আপনার পিতার যেখানে নাম রয়েছে ভোটার লিস্টের সেখানে আপনি জেরক্স রাখবেন এবং একটা ওয়ারিশ সার্টিফিকেট এক্ষেত্রেও আপনাদেরকে বানিয়ে নিতে হবে। অর্থাৎ একটা ওয়ারিশ সার্টিফিকেট নেবেন, আপনি পিতার অথবা মাতার আপনি ভোটার কার্ডের জেরক্স নেবেন এবং যেখানে ভোটার কার্ডে যে পৃষ্ঠাতে নাম রয়েছে সেই পৃষ্ঠার একটা জেরক্স নিয়ে নেবেন, এতটুকুন আপনি সঙ্গে রাখবেন। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে, সম্পর্কে আপনার পিতার নাম রয়েছে। তো এবার তো এমনটা হতে পারে যে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম নেই, তারপরে জন্মগ্রহণ করেছেন আপনি, তো সেক্ষেত্রে আপনাদের ধরুন বিয়ে হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? আপনি যে এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন সেক্ষেত্রে তো আপনি সম্পর্কতে আপনার বাবার নাম লিখেছেন, বা সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার পিতার ভোটার কার্ডের নাম্বার লিখেছেন, আপনার পিতার সম্পর্ক দিয়েছেন, তো সেক্ষেত্রেও আপনাকে সেম জিনিস করতে হবে। আপনাদের পিতার ভোটার কার্ডের জেরক্স রাখবেন, আপনাদের পিতার যেখানে নাম রয়েছে সেটাকে আপনি জেরক্স করে রাখবেন এবং 3 নাম্বার হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনি বের করে হাতে রাখবেন। এটা যদি থাকে না তাহলে আপনার হিয়ারিং পর্বে আপনাকে ডাকলেও কোনো সমস্যা নেই। তো এবার যেটা সবথেকে বেশি সমস্যা সেটা হচ্ছে, ধরুন বিয়ের পরে 2002-এর ভোটার লিস্টে আপনাদের নাম নেই, বিয়ের পরে আপনি আপনাদের নাম চেঞ্জ করে নিয়েছেন, অর্থাৎ পদবি চেঞ্জ করেছেন, যেটা নর্মালি হয়ে থাকে, সেক্ষেত্রে কী হবে? দেখুন, সেক্ষেত্রে আপনাদের আরও কিছু ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে আপনাদের পিতার, আপনি তো সেখানে সম্পর্কের ক্ষেত্রে পিতা লিখেছেন, স্বামী লেখার তো কোনো জায়গা নেই, আপনাকে পিতাই লিখতে হবে অথবা মাতা লিখতে হবে যিনি জীবিত রয়েছেন। তো পিতার অথবা মাতা দুজনের মধ্যে যে কোনো একজনের আপনি কি করবেন, আপনি ভোটার কার্ডের জেরক্স রাখবেন, যেই পৃষ্ঠাতে আপনাদের বাবা মায়ের নাম রয়েছে সেই পৃষ্ঠাকে আপনি জেরক্স করে রাখবেন অথবা প্রিন্ট করে রাখবেন। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে আপনার যে নাম চেঞ্জ হয়েছে এবং আপনি যে ওই ব্যক্তি, তার জন্য তো আপনার নিশ্চয়ই এটা বিয়ে করেছেন, রেজিস্ট্রি সার্টিফিকেট রয়েছে, সেই রেজিস্ট্রি সার্টিফিকেটটি রাখবেন, সেটা দিয়ে প্রমাণ হয়ে যাবে যে আপনি আগে অমুক ছিলেন, এখন চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এই 3টি ডকুমেন্টস আপনি রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, পুরো এসআইআর প্রক্রিয়াতে আপনাদের কোনো সমস্যা হবে না। দেখুন, এসআইআরে যদি আপনাদের নাম না ওঠে, ধরুন কোনো একটা সমস্যার কারণে এসআইআর পুরো হয়ে গেল, চূড়ান্ত তালিকা বেরিয়ে গেল, আপনাদের নাম নেই, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন, নির্বাচন কমিশন পিআইবি ফ্যাক্ট চেকে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি কারোর নাম না উঠে চূড়ান্ত ভোটার তালিকাতে, তাহলে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। প্রথমে কার কাছে করবেন? ইআরওর কাছে করবেন। ইআরওর কাছে না হলে পরে আপনি নির্বাচন কমিশনের ডিএমের কাছে করবেন। ডিএমের থেকে খারিজ হয়ে গেলে পরে আপনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে করতে পারেন, তো সেটা একটা রাস্তা রয়েছে। অথবা আপনি নতুন করে ভোটার কার্ডের নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। সেটা কবে করবেন? পুরো এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাবে এবং নমিনেশন জমা দেওয়ার 10 দিন আগে পর্যন্ত আপনি নতুন করে ফর্ম ফিল আপের জন্য ফর্ম 6 আপনি পূরণ করতে পারবেন। তো সেক্ষেত্রে ফর্ম 6 পূরণ করার জন্য কিন্তু আপনাকে যে 11টি ডকুমেন্টস নির্বাচন কমিশন বলে দিয়েছে, যেটা আপনারা হয়তো অলরেডি সবাই জেনে গেছেন, যদি না জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন, এটা নিয়ে আমরা একটা ডিটেলডে ভিডিও করব। তো সেই যে 10টি ডকুমেন্টস, 11টি ডকুমেন্টস রয়েছে আধার কার্ড সহ, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম আবার ভোটার তালিকায় উঠে যাবে। অর্থাৎ আপনাদের তালিকার থেকে, অর্থাৎ মেন তালিকার থেকে যদি আপনাদের নাম বাদও চলে যায় না, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। তো এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদের প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আমরা একটি ভিডিও আপনাদেরকে ডিটেলটা করে দেবো এবং আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের যত চিন্তাভাবনা আছে সমস্ত কিছু সলিউশন করার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।